হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। হুম আজ হচ্ছে আজ দিদিরা সব দিন যেহেতু কেউ নেই, সর্দি আর সর্দির মেয়ে এসছে আমাদের বাড়িতে, তাই বৃষ্টি বৃষ্টি ওয়েদার কী করবে সেই নিয়ে তখন আমাদের চ আলু কাবলি খাওয়া হোক। বা আলু কাবলি খেতে গেলে এবার এবার ও বলছে আমি মশলা করতে পারবো না, তখন আমাকে দিয়ে বলছে তুই কর। এবার আমি যেহেতু মশলা করি, তাই সেই হিসেবে জিরে টিরে সব বাটা মশলা দিয়ে আলু কাবলি খেতে তো ভালোই লাগে, তাই না? আলু কাবলি সব সবারই পছন্দ, টক জিনিস মেয়েদের একটু বেশিই পছন্দ হয়। তাই সেই ক্ষেত্রে এবার ও এবার বলছে ঠিক আছে, বলে বিকেলবেলা আমি আগে আলুটা সেদ্ধ বসিয়ে রেখে দিয়েছিলাম, জানি যে ও আসতে দেরি হবে, ও বিকেলে আসবে বলেছিল, তা আসতে দেরি হবে। এবার এদিকে ওর মেয়ে এসছে, ও বলছে মাসি চ মশলাগুলো বাটা শুরু করে দে। তা ভালো করে চিড়ে টিড়ে ভেজে নিয়ে এবার মশলা বাটা শুরু করেছে। তার আগে দিদিও আসছে, ও বলছে তুই বাটতে লাগ, আমি যাচ্ছি, আমি গিয়ে বলবো। এবার ও এসছে, এসে গেছে। হ্যাঁ, তা ও কোনো দিন ক্যামেরার সামনে আসতে চায় না, ও বলে আমি ভিডিওতে থাকবো না, ওর এত লজ্জা। ওর মেয়ে বলে তুমি এসো, বলে না। তা সেই হিসেবে আমি তো আসতাম না, থাকতো। বলে ও আলুটা সেদ্ধ করে রেখে দিয়েছিল, আমি হাঁড়িতে যেহেতু আলু রান্না হয়ে গেছিলো সেই উনুনে আলুটা সেদ্ধ বসে আমি এদিকে ছোলা মলাগুলো ধুয়ে নিয়ে যাচ্ছি। তা ও আলুটা জল গলিয়ে ও বলছে তুই এদিকে ছোলাগুলো নিয়ে, আমি ছোলা ধুয়ে বসে আছি। আর এদিকে বরমা এসে বলছে তোরা না ঘুমিয়ে কী করছিস রে? এসে বরমা দাঁড়িয়ে আছে মাথায়, বলে তোরা ঘুমাইস, এদিকে জানে যে আমরা আলু কাবলি বানাচ্ছি। আর পুচকে এসে একটু ও একটু দুষ্টুমি করে, আর ফোন পেলে ওর একটু অন্য মনস চনমনে। তা ও এসে এবার আমি বসে আছি, আমাকে বলছে তুই মাখা, আবার মাখানোর নাম করে আমি বসে বসে ছোলা খাচ্ছি। বলে তোকে তোর দ্বারা কোনো কাজই হবে না। আমি না না না, আমার দ্বারা সবই কাজ হবে। তা বলে তেঁতুল, আমি যেহেতু তেঁতুল দিয়ে খাবো, আমি আর পুচকি, আমার দিদির মেয়ে, আর আমার দিদি ও ওষুধ খায়, ও লেবু দিয়ে খাবে, তা ও আলাদা করছে। তা আমি আর আমার দি আমি আর আমার দিদির মেয়ে, ও তেঁতুল দিয়ে হলে আমি তেঁতুলটা ভালো করে চটকে নিচ্ছি। এবার তেঁতুল দিয়ে খেতেই মজা, আলু কাবলি লেবু দিয়ে কী ভালো লাগে, আমার যেন তেঁতুলতেই ভালো লাগে। তা আমি এবার তেঁতুলটা ভালো করে চটকে নিচ্ছি, আমি যে মাখাবো, এবার বসে বসে মাখাচ্ছি। এবার তখন দিদি বলছে তাড়াতাড়ি নিয়ে অত তা অত নুন করে হলে সবাই চলে আসবে। এদিকে বৃষ্টি হচ্ছে টুকটুক করে, কেউ নেই, আমি সর্দি আর সর্দি, মানে বর্মা ছিল, বর্মা আবার চল বেরিয়ে গেছে। এবার সেক্ষেত্রে আমি আলুটা দিয়ে আমাকে আমি মাখাচ্ছি। এবার ও বলছে আমি যেহেতু লেবু দিয়ে খাবে বলে ও আগে তুলে নিয়েছে। এবার তুলে নিয়ে এবার আমাকে বলছে তুই কর। এবার আমি একটু ভালো লাগে না, আমাকে মাখাবে মাখাতে দেবে, তার আগে আমি শেষ করে দিই মাখাতে মাখাতে। এবার সর্দি মেয়ে ও আর এক, ও খুব টক খেতে ভালোবাসে, ও আমার মতো। তা ও মাখানোর চেষ্টা করছে, তা ওদিকে ছোলা তুলে তুলে খাচ্ছে। আমি দেখ ছোলা সব খেলে হবে, আমাদের তো খেতে হবে বলে এবার আমি বলছি ঠিক আছে আমিই মাখাচ্ছি। এবার দিদি বলছে যে নে শসাগুলো ভাগ করে নে, ও যেহেতু লেবু দিয়ে খাবে, ও ওইসব তেঁতুল মেতুল আর ঘাঁটা ঘাঁটা খাবে না। তা আমি বলি দে তাহলে ভাগ করে দে, ও বসে আছে। বলে তুই ফোন সরা। আমি ফোন ভিডিও করছে, ও কোনো দিন ভিডিওতে আসবে না, সেক্ষেত্রে আমি আমাকে দে আমি মাখাই, তুই তোর মতন সাইড করে নে।
তা ও আবার আমাকে ভাগ করে দিচ্ছে, তাই দিয়ে মাখিয়ে নে, ভাগ করে নিয়ে তুই তোর মতন তুলে নিবি, এবার আমি আমার মতন তেঁতুল দিয়ে খেয়ে নেবো। তাই করতে করতে খাচ্ছি। আর বড়মা চোদ্দবার আসছে আর বলছে, আর সত্যিই তোরা পারিস বটে, না ঘুমিয়ে বিকালবেলা এই করছিস। তারপর ও আমার মতন ভাগ করে দিচ্ছে। আর এদিকে দিদির মেয়ে সে তো তুলে তুলে খেতে ব্যস্ত। আলু কাবলি টক না সবারই পছন্দ। এবার আমাকে দিতে আমি এবার আমি সবটা এসে ও বলছিল আলাদা, ফার্স্টে আলাদা আলাদা মাখাবে বলছে। আরে দেখ টক তো আমি দিচ্ছি না, আগে আমি ভালো করে পুরোটা মাখিয়ে নিই। মাখিয়ে নেওয়ার পর তারপরে তোকে টকটা তুই তুলে নিবি, নিয়ে তারপর তুই টক তোর লেবু দিয়ে মিশাবি। আমি আমাদের মতন আগে পুরোটা মশলা দিয়ে মাখিয়ে নিই। তারপরে ও বলছে তুই তাহলে ঠিক বলেছিস সেক্ষেত্রে। এবার তারপরে আমি বলি ঠিক আছে, দেখেছিস আমার কথা শুনতে হয়। ও তো জানো তো বড়ো দিদি, সবসময় বড়ো দিদিগিরি দেখায়, ছোটো বোনের কথা কি শুনবে? তাই সেই ক্ষেত্রে এবার তারপর আস্তে আস্তে আমি বললাম, তারপর এদিকে পুচকি বলছে তুই মাখা আগে তাড়াতাড়ি। এবার যে ওদের আর তর সইছে না। তারপরে যেই বলছে না বাবা আমাকে আলাদা আলাদা করে দে, তোরা কোথায় টক দিয়ে দিবি। আমি ঠিক আছে বাবা তুই আলাদা নে, তোর এত ভয় যখন, আমরা ভালো কথা বলছিলাম শুনে তুই আলাদা নে বলে ওকে বলছে মশলাগুলো নিয়ে নে, আমি নাহলে মাখাবো, তো সময় তো নেই, খেতেও ইচ্ছে করছে। তা ও আবার লেবুতে চটকাতে শুরু করে দিয়েছে। আর আমি বলছি আমি মাখাই। আর বড়মার দিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে কী করে আমরা। আমি তো আমাদের বড়মা তো জানে যে এটা যখন ধরেছে মানে বড়মা দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতে থাকতে চলে গেল। আর আমি বলি দাঁড়া ভালো করে মাখা, আমার দিদি লেবু বানাচ্ছে, আমি ওর থেকে আরও বেশি টক দিয়ে আরও সুন্দর করে, ওর তো খেতে ইচ্ছে করছে কিন্তু কী করার কিছু নেই, যে ও যেহেতু ওষুধ খায় সেই জন্য ওর খেতেও ইচ্ছে করলেও কোনো উপায় নেই। ও জানে লেবু দিয়ে খেতে, লেবু দিয়ে খুব একটা আমার ভালো লাগে না, লেবু দিয়ে খেলে মনে হয় যেন কেমন তিতো তিতো লাগে। আমার যেন টক দিয়েই, তেঁতুল টক দিয়েই খেতে ভালো লাগে। সেই জন্য। আর ও যা মশলা নেওয়ার নিয়ে নিয়েছে, ও আবার হাত দিয়ে মাখাচ্ছে, আমি চামচ না, এবার না না হাত দিয়ে খাবো, বাঙালি মানুষ আবার হাত দিয়ে খাবো, হাত দিয়ে মাখাবো না তা কোনো না। আমি চামচটা নিয়ে, চামচটা নিলে ভালো লাগবে দেখতে। বলে না না আমরা হাত দিয়ে খাচ্ছি, আর হাত দিয়ে মাখালে সব যত সব ঢ আমাকে বলে আবার বলতে শুরু। ঠিক আছে বাবা, মানুষকে ভালো বলতে নেই, আমি আমার মতো আবার চামচ দিয়ে মাখাতে লেগে গেছি। পুচকি বলছে আর আমরা অনেকটাই করেছিলাম, কিন্তু কেউ নেই, একা একা খাবো বিন্দাস, ওই জন্য। তা ওই নিয়ে এবার আমি বলি একটু তেঁতুল নেবি? বলছে না রে, ও এদিকে জিভে জল আসছে, এদিকে বলছে খাবো না। তারপর আমি মাখাতে মাখাচ্ছি, পুচকি বলছে তুই তেঁতুলটা দিয়ে আস্তে আস্তে মাখানো হয়ে গেল। ও তো খাওয়ার জন্য পাগল হচ্ছে। এবার পুচকিকে বলেছি তেঁতুলটা দিতে, ও তেঁতুলটা হাতে দেখতেও বেশ সুন্দর লাগছে, দেখেই লোভ লাগছে। তারপরে ও তেঁতুল জল দিতে আস্তে আস্তে করে মাখাচ্ছি। আর আমার মা এদিকে বকে যাচ্ছে, এত ঝাল খেতে খাচ্ছিস তো তুই বুঝবি, তাহলে কিচ্ছু হবে না, আলু কাবলিতে ঝাল কোনো ঝাল লাগে না, না বাদ বাকি সব তো ঝাল লাগে। সেই হিসেবে মাখানোর পর ও বাবা হেভি টেস্টি হয়েছে। টাটা, বাই বাই, দেখাবো নেক্সট।